আসসালামু আলাইকুম, welcome my back to channel ShataruparRannaghor. Viewers, আজ আমি আপনাদের জন্য খুবই সহজ একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটি ব্যাচেলর ভাইয়া এবং নতুন রাঁধুনিদের জন্য খুবই উপকারী। যারা রান্না করতে একেবারেই জানেন না তাদের জন্য আজকের এই রেসিপিটি। চলুন তাহলে দেখে নেওয়া যাক সেই ছোট্ট রেসিপিটি। Let's go.